আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার পাশে যিনাকে দেখছেন ইনি হলেন আমার এই ঝাড়ফু রুহানি তদবির জগতের ওস্তাদ। ইনি আমাকে ছোট থেকে এই লাইনের শিক্ষা দীক্ষাগুলো দিয়েছেন। ওনার যথেষ্ট বয়স হয়ে গেছেন, উনি হয়তো এই পৃথিবী থেকে কবে বিদায় নিয়ে নেবেন না আমি আগেই বিদায় নিয়ে নেব সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন সবচাইতে ভালো জানেন। তবে যথেষ্ট বয়স হয়েছে ওনার, জনস্বার্থে কয়েকটা গুরুত্বপূর্ণ কথা জাতির উদ্দেশ্যে উনি বলতে চাইছেন। কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনুন, জীবনে চলার পথে আপনার আমার খুব কাজে লাগবে। সে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের সামনে এখন বলছেন আমার ওস্তাদজি।
ভাই সকল, আপনারা যারা দূরে আছেন এবং কাছে আছেন সবাইকে শ্রেণীর মতো আমি শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে এবং সালাম অর্থাৎ আসসালামু আলাইকুম দিয়ে কিছু কথা বলবো। কারণ হচ্ছে এই যে পৃথিবীতে মানুষ এখন অনেক সমস্যায় ভুগছেন, সমাধানের জন্য এখন কোনো তান্ত্রিকের কাছে যেছেন এবং ওঝা কবিরাজদের কাছেও যেছেন আপনার সমাধানের সমস্যা সমাধানের জন্য। এখন আপনি সমাধানের জন্য আপনি এপাশ ওপাশ বহু ঘুরে বেড়াবেড়ি করার পরে আপনি অনেক অর্থ ব্যয় করে দিলেন, দেখা গেল কিছু হলো না। এই অবস্থায় আপনি কি করবেন? যখন তান্ত্রিকের কাছে যাবেন তখন তান্ত্রিক আপনাকে কিছু দিল, কিছু বলল, আপনি সেখান থেকেও কিছু লাভ পেলেন না, ডাক্তারের কাছে ট্রিটমেন্ট করার পরেও কিছু লাভ পেলেন না। তখন আপনি অবশেষে কোনো মুসলিম ওঝা কবিরের কাছে যাবেন। এবার আসল জায়গা নকল জায়গায় আপনি ঠিক করতে পারছেন যে আমি তো বহুত পয়সা খরচ করলাম, কোন ওঝা কবিরাজের কাছে গেলে আমার এই সমাধানটা হবে। এখন কথা হচ্ছে যে আপনি একজন ওঝার কাছকে যখনই যাবেন তখন দেখবেন যে এই একটু চিন্তা ভাবনা করে নেবেন যে এই লোকটা কি সত্যি সত্যি আসল তত্ত্ব নিয়ে কি সে ট্রিটমেন্ট করে বা চিকিৎসা করে, তার প্রমাণটা আপনি কি পাবেন? প্রমাণটা হলে এই যদি সে ব্যক্তি কোরআন এবং হাদিসের মতো চিকিৎসাটা করে, অর্থাৎ দোয়া তাবিজটা করে, তাহলে আপনি অবশ্যই সেই ওঝা কবিরাজের কাছকে যাবেন। কেন? কোরআনের শব্দ দিয়ে, কোরআনের অক্ষর দিয়ে, কোরআনের হরফ দিয়ে যে সমস্ত দোয়া তাবিজগুলো করা যায়, সেটাতে আল্লাহর রহমত থাকে এবং সেটাতে তার বরকত থাকে, সেটাতে তার শিফা থাকে। এই সম্পর্কে আপনার বড় বড় যারা মনীষী পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, তারা কোরআন পাক পড়ে অনেক ঝাড়ফুঁক করেছেন, তাতে ফায়দা হয়েছে, তাতে উপকৃত মানুষ হয়েছে। এবার দেখা গেল এর মধ্যে দুটো ভাগ আছে। একটা ভাগ হইল যে এই যে সেই ব্যক্তি দিনদার বটে কিনা, অর্থাৎ পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এবং তার লিবাস টিবাস সুন্নতি আছে কিনা। কোনো কবিরাজের কাছকে গেলেন, আপনার জন্য তদবির করলো, আপনার ইজ্জত দিল, সম্মান দিল এবং যথারীতি আপনার তদবিরের কাজগুলো ভালো ভালো করে দিলে, বলল ভাই কত লাগবে, তখন আপনি আপনাকে সে বলবে যে ভাই আপনি একটা ইচ্ছার মতো আপনি দেন, আপনারা যেটা ভালো লাগে সেটাই দেন। তখন ভাববেন যে এই ওঝা কবিরাজটা ভালো, অবশ্যই ভালো, সে আপনার জন্য দোয়াও করবে এবং দোয়া তাবিজ যেগুলো করে সেগুলো করে দিবে, আপনাদের শেফার জন্য একটা দোয়া করবে সে, তখন আল্লাহ পাক আপনাকে শেফা দিবে এবং ভালো থাকবে।
আচ্ছা, কোন কোন কবিরাজ মানে ওঝাদের কাছে যাওয়া যাবে না সে বিষয়ে যদি একটু বলতেন খুবই ভালো হতো।
আচ্ছা, যেমন কেউ বলে যে আমি আপনার জন্য ফাল খুলব, ফাল খুলব, যাকে ফাল শিফা বলে, এই ফাল খোলাটা একটা শরীয়ত মোতাবেক নিষেধ বা নাজায়েজ যাকে বলা যায়।
ফাল খুলব,
ওই ব্যক্তি নাজায়েজ কাজ করলো, অথচ তার মধ্যে মিথ্যা কথা ভরি ভরি থাকে, হুম মিথ্যা কথাটা ভরি ভরি থাকে, যার জন্য ওই ব্যক্তিকে বুঝতে হবে যে এ ভালো কবিরাজ নয়। তার কারণ ওই কিতাবের মধ্যে হাত দিয়ে একটা ছকের ওপরে হাত দিয়ে বলে আপনার এইটা হয়েছে, সে যে লেখক তিনি বা কী করে জানলেন গায়েবের কথা, এবং ওই ব্যক্তি যে ওই নিয়ে আমল করছে বা তদবির করছে সেই বা কী করে জানলো যে এটা গায়েবের কথার মধ্যে তাকে তাসির এনে দেওয়া, তাকে ধোকা দেওয়া, ওই রকম লোকের কাছে যাওয়া যাবে না। যে হয়তো একটু মাথা নড়াচড়া করে এদিক ওদিক করে বলল যে আপনার জন্য দেখলাম এই কাজটা আপনার এই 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 এই, তাহলে তার কাছে যাওয়া যাবে না। ভাবতে পারা যায় যদি কোনো ওঝা কবিরাজ আমাকে ধোকা দিয়ে এই এই কথাগুলো বলছে, সেসব কবিরাজের কাছকেও যাওয়া যাবে না। যারা তান্ত্রিক তন্ত্র মন্ত্র দিয়ে যে কাজগুলো করে একেবারেই যাওয়া যাবে না। যারা জাদুবিদ্যা নিয়ে কোনো খেলা করে তাদের কাছ থেকে কিছু নেওয়া যাবে না এবং তাদেরকে বিশ্বাস করা যাবে না, তাদের কাছকে যাওয়াই যাবে না।
তাদের কাছে গেলে আমাদের কি কি ক্ষতি হয়ে যেতে পারে?
আমাদের ক্ষতি বলতে অনেক কিছু ক্ষতি। প্রথম ক্ষতি হচ্ছে যে শরীয়তের বরখেলাপ কাজ করলে যে গুনাহ হয় সেটা তো হবেই, তারপরে সে হিতে বিপরীতও করতে পারে।
আচ্ছা,
হুম, আমি রোগ মুক্ত হওয়ার জন্য তার কাছে গেলাম, অথচ সে রোগে আরও জড়িত করে দিতে পারে যে সে আমার কাছে আবার যেন ওনারাই আসে, আবার তার কাছ থেকে আমি যেন আবার কিছু পয়সা পাই। এরকম দু তিনবার ঘোরানোর পরে তাকে দেখা গেল যে লোকটা বিরক্ত হয়ে গেল, সে আর গেল না। কিন্তু তার শরীরের মধ্যে যে জাদুক্রিয়া করে রেখে দিয়েছে, সেই জাদুর দ্বারা তার শরীর আস্তে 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 ক্ষীণ হতে লাগবে এবং মৌতের নিকটবর্তী পৌঁছে দেবে।
আশা করি বন্ধুরা এই কথাগুলো শোনার পরে আপনাদের কি মনে হয়েছে আমি জানি না, তবে কথাগুলো খুবই মূল্যবান। এগুলো যদি আমরা মেনে চলি তাহলে আমাদের জীবনে আমরা ওই ধরনের সমস্যার সম্মুখীন থেকে আমরা বেঁচে থাকতে পারবো। তাই জনস্বার্থে এই বার্তাটি আমার ওস্তাদজি দিলেন, অবশ্যই আপনারা এটাকে সামনে রেখে জীবনকে অতিবাহিত করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।